বর্ষার বাপের বাড়ি যাওয়ার সময় আজকে আমাদের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়। সেটা কি দুর্ঘটনা সেটা দেখতে পারবা কিছুক্ষণ পরেই। তো
হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই
এখন বর্ষা রেডি হইতাছে। তুমি হাই হাই, তুমি সাজতাছো? সাজতাছো কেন? সাজতাছো কেন? কই কিসের কিসের জন্য যাইবা?
যাইতে তো মানুষ।
এতদিন পর বাপের বাড়ি যাইতাছো, কিরকম লাগতেছে?
ভালো।
ভালো লাগতেছে? হ্যাঁ। এটা কি মাখতেছো? কি মাখতেছো? কিছু না।
মাথা।
Fair lovely.
একটা হইলে।
এত ঘষা লাগবে না। তো আমাদের বাসায় যাওয়ানোর পথেই বর্ষা একটা সাপকে পাড়া দিয়ে ফেলায়। সাপটা মরা ছিল, ডানের দিন বাইরে গেছে একটু লাইকা আধা মরা ছিল, সেটা এখন মাইরা তারপর ফালাই থিয়া তো চলে যেতেছি। দেখো আমাকে ফালাইয়া থিয়া ওরা চলে যেতেছে আগেই। আমার এখন বিশাল বড় একটা সাঁকো পার হইতে হইব, অনেক বড়। দেখো কত বড় সাঁকো, আমাদের বাড়ি থেকে বের হইতে পার হইতে হয়। আমরা দুইভাবে যাওয়া যায়, আমাদের নৌকা আছে, নৌকাতেও যাওয়া যায়, কিন্তু আমরা নৌকাতে যাই নাই, আজকে সাঁকোতে যাইতেছি। তো এখান দিয়ে পার হইতে সময় দেখো বাসটা কি খারাপ হয়ে গেছে, এই জায়গাটা অনেক খারাপ ভয়াবহ অবস্থা। তারপরে এই যে এখানে যাইতেছে, দেখো ডাইনের দিন পাই গেছে, আমরা একটা গাড়ি পেয়ে গেছি, গাড়িটাকে থামাইতে বলছি, তো গাড়ি পেয়ে গেছি, আমরা সাঁকো পার হয়ে গেছি গা। সাঁকো পার হয়ে গাড়ি থামাইছি, এই গাড়িতেই চলে যাব বর্ষার বাপের বাড়ি। এই জায়গা থেকে বেশি দূর না, কাছেই আর বাপের বাড়ি। তো আমরা গাড়ি দুইটা বলছি, আমার আম্মুর থেকে বিদায় নিতেছে আমার মেয়ে। দেখো সোনামণি, আমার মেয়ের জন্য দোয়া করবেন সবাই। তো চলে আইছি বিদায় দিয়া আম্মুকে, তো চলে যেতেছি এখন বর্ষার বাপের বাড়ি। তো এই যে আমাদের গ্রামটা অনেক সুন্দর, দেখো অনেক সুন্দর লাগে এই জায়গাটা, তিন রাস্তার মোড়, এটা এই জায়গাটা অনেক সুন্দর। বর্ষার আমি জায়গাতে যাইতেছি, তো আমার মেয়ে বর্ষার কুলে, দেখো সবাই।
জানি বাজারের কাছাকাছি চলে আইছি, এই জায়গা থেকে কিছু কেনাকাটা করতে হইব। তো বাইস্তার লেগা কিছু চকলেট, চিপস সব নিয়ে নিলাম। তোমরাই তো জানো ছোট পোলাপান থাকলে কি কি নিতে হয়, তা তা আমি কিনে নিলাম। সব কেনার পরে এখন চলে যাইতাছি, এই একই গাড়িতে আমরা আবার চলে যাইতাছি। এই নদীর পাড়টা অনেক সুন্দর লাগে, এই জায়গায় আমি প্রতিদিনই বিকালে যাই, কিন্তু এই জায়গাটা অন্তরে ভিডিও ছাড়ি নাই, ছাড়বো। রোজামণি তার আম্মুর কোলে ভালোই আছে মোট। তো চলে যেতেছি বর্ষাদের বাপের বাসায়। তো ওদের বাসার কাছাকাছি চলে আইছি, কিছুক্ষণের মধ্যেই চলে যাব ওদের বাসায়, খুব কাছাকাছি এসে পড়ছি। তো দেখো আমাকে একা রেখেই চলে গেছে গা, সবকিছু দিয়া ব্যাগ টান সব আমাকে টানতে হইতাছে। দেখো তো এই যে ফাইনালি চলে আসছি ওদের বাসায়। এই যে এখন যেতেছি ঘরে, এটাই ওদের ঘর। এই যে বসে দেখো আমাকে রাইখা চলে আইছে। তো যাই হোক, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক দিবা, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবা, আর কমেন্টে জানাইবা ভিডিওটা কেমন হয়েছে।